এই কুরআন তেলাওয়াত আমরা করি না, কুরআন তেলাওয়াতের সাথে আমরা নাই, কুরআন থেকে কতটা দূরে একটু উদাহরণ দিলেই বুঝতে পারবেন। যদি আমরা এখন আমাদের বাসায় গিয়ে খোঁজ নেই, দেখবেন আপনার কুরআনখানা এমন জায়গায় আছে যে জায়গায় মাকড়সা বাসা বেঁধেছে। আপনার কুরআনখানা এমন জায়গায় আছে যে জায়গায় ধুলাবালি পড়ে ওই জায়গাটা অপরিষ্কার হয়ে গিয়েছে। এই কথা বলেন ঠিক কিনা? এমন জায়গায় কোরআন আছে। আল্লাহ নবী যখন মিরাজে গিয়েছিলেন তখন আল্লাহ নবী জান্নাতের ভিতর থেকে কোরআনের তিলাওয়াত শুনতে পেলেন। কি শুনতে পেলেন? কোরআনের তিলাওয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, ও জিবরাইল, বলো রে জিবরাইল, এত সুন্দর কণ্ঠ জান্নাতের ভিতরে শোনা যায়, জিবরাইল বলো রে, কার কণ্ঠ এত সুন্দর যার তিলাওয়াত শুনে আমাকে শুনতে ইচ্ছা করে? জিবরাইল আলাইহিস সালাম তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কারো তিলাওয়াত নয়, আপনার সাহাবী হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিলাওয়াত। আল্লাহ নবী যখন মিরাজ থেকে দুনিয়ায় আসলেন, পরের দিন সকালেই খোঁজ করা শুরু করলেন। কার খোঁজ করা শুরু করলেন বলেন তো? হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মুখস্থ করে নেন, হযরত হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আল্লাহ নবী ডাক দিলেন, হারেস কই রে হারেস, ও হারেস, শুনো রে হারেস, কি এমন আমল করো রে হারেস, তোমার কুরআন তেলাওয়াত, তোমার কোরআনের আওয়াজ, তোমার কুরআন তেলাওয়াত জান্নাতের ভিতরে আল্লাহ চালিয়ে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো আমল না করলে তার কোরআন তেলাওয়াত কি জান্নাতে বাঁচতে পারে? পারে না। হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কথা শোনালেন, আমি হারেস এক নগণ্য সাহাবী, আমার কুরআন তেলাওয়াত নাকি জান্নাতে শোনা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখেন, আমি হারেসের তেমন কোনো আমল নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমার দুইটা আমলকে আল্লাহ কবুল করে নিয়েছে। কোন দুইটা আমল জানার দরকার আছে না নাই? আচ্ছা, হারেস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই অবসরে চলে যাই, আমি যখনই একটু সময় পেয়ে যাই, আমি আল্লাহর কোরআন খানা মুখস্থ কোরআন নিয়ে আমি হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পারি একাধারে আল্লাহর কোরআন পড়তেই থাকি, পড়তেই থাকি। বলুন সুবহানাল্লাহ। আর মনে হয় ইয়া রাসূলুল্লাহ, এই আমল ছাড়া যদি আর কোনো আমল আল্লাহ কবুল করে থাকে, তাহলে আমার মনে হয় আমি আমার মাকে অনেক ভালোবাসি, আমার মাকে অনেক শ্রদ্ধা করি। আর ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি আমার পিতামাতার চাইতেও, গোটা দুনিয়ার চাইতেও আমার সামনে দাঁড়িয়ে থাকা আমার রসুলকে আমার জীবনের চাইতেও আমি হারেস বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা কারণে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোরআন তেলাওয়াত জান্নাতে ক্যাসেটের ভিতরে বাজাচ্ছিলেন। তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বললেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। নবী।
আপনি শুধু তেলাওয়াত শুরু করেন, আপনি শুধু কোরআন পড়া শুরু করেন, আপনার জন্য সহজ করে দিবেন কে? তাহলে বলেন তো সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রথমে কোরআন পাঠানোর পরে কয়টা ট্রেনিং দিত? কয়টা ট্রেনিং দিত? সাতটা। সবাই হাত দিয়ে দেখান তো, চার আর তিন দেখান, কয়টা ট্রেনিং দিত? সবারই হাতে।